আর সুলতানু জিল্লুল্লাহ, ক্ষমতা আল্লাহর ছায়া। বলেন ক্ষমতা কার ছায়া? মান আহানা সুলতান আল্লাহ আহানাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে অপমান করতে চায়, যে আল্লাহর ছায়ার অপব্যবহার করবে, সে মূলত আল্লাহকে অপমান করলো। আর মূলত আল্লাহকে অপমান করা যায় না। যে ক্ষমতার অপব্যবহার করবে নিজে অপমানিত হবে, ঠিক কি না? নিজে অপমানিত হবে। এই জন্য ক্ষমতা পেয়ে যে যে ক্ষমতা আছে, যতটুকু আছে, আপনি একটা অফিসের কর্মকর্তা মনে করেন, আপনার অধীনস্থ 10-12 জন লোক কাজ করে, কি কথা বুঝে আসছে কিনা? যার জেনে যতটুকু ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করবেন না। একজনকে একরকম দেখবেন না। দেখা যায় যার জোর বেশি এত সব সুযোগ সুবিধা, আর যাতে দুর্বল এবার তার উপরে সব চাপিয়ে দেয়। কি এমন দায়িত্বশীল নাই? এগুলো জুলুম, এগুলো জুলুম। আমার ভাইয়েরা, সম্রাট জাহাঙ্গীর রাজ সিংহাসনে বসা, সারা ভারতবর্ষ দেশের নাগরিক সবাই সমান অধিকার পাবে, সবাই নিরাপত্তা পাবে, ওনার ঘোষণা। কারণ দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসছে, আমি যেন ক্ষমতার অপব্যবহার না করি। একজন মহিলা আসলো, সম্রাট জাহাঙ্গীর আপনাদের বলছেন সবাই নিরাপত্তা পাবে, সবাই অধিকার পাবে, আমরা হিন্দু পরিবারের মহিলা। একজন বৃদ্ধা মহিলা এসে বলতেছে, আমি হিন্দু পরিবারের মহিলা, আমরা নিরাপত্তা পাচ্ছি না। সম্রাট জাহাঙ্গীর আটকে উঠল, আমার দেশের মধ্যে একজন মহিলা এসে, তাও হিন্দু পরিবারের মহিলা এসে বলবে সে নিরাপত্তাহীনতায় ভুগছে, এটা হতে পারে না। জিজ্ঞেস করল কি সমস্যা বলেন। সেই বৃদ্ধা মহিলা বলল, সম্রাট জাহাঙ্গীর শোনেন, রাতের বেলায় আমার ঘরের মধ্যে একটা লম্পট ছেলে ঢুকে, আমার ছেলে অনেক দূরে, সে আরেক রাজ্যে, সে অনেক দূরে সে চাকরি করে, 1-1.5 মাস 2 মাস পরে সে বাড়িতে আসে। আমরা গরিব মানুষ, রাতের বেলায় লম্পটটা আমার ঘরের মধ্যে ঢুকে আমার পুত্রবধূর সাথে শ্লীলতাহানি করে, পুত্রবধূর ইজ্জত নষ্ট করে। সম্রাট জাহাঙ্গীর কেঁপে উঠল, কলিজা কাঁপ দিয়ে উঠেছে, বলে কি আমার রাজ্যের ভিতরে, আমার দেশের ভিতরে আমি চাচ্ছি আল্লাহর বিধান দিয়ে দেশটা পরিচালনা করতে, আর সেখানে এই অবস্থা, এটা হতে পারে না। সম্রাট জাহাঙ্গীর কলিজা কাঁপা শুরু করেছে, বলছে মা আপনি যান, ঠিকানা নিয়েছেন, আপনি যান, আমি যথাসময় এটার বিচার করব। আল্লাহু আকবার বলেন। চলে গেলেন সে ভদ্র মহিলা। সম্রাট জাহাঙ্গীর আবার গেলেন সে ঠিকানা অনুযায়ী, রাতের মধ্যেই সেখানে পৌঁছে গেলেন। তারপরে ঘরের মধ্যে ঢুকলেন, হাতের মধ্যে একটা তরবারি নিলেন, সাথে নিয়ে গেছেন তরবারি খাপ থেকে খুলে নাঙ্গা তরবারি নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে আছেন। বলছেন, মা বাতিটা নিভিয়ে দেন। বাতিটা নিবানো হলো, বাতি নিভিয়ে দেওয়া হলো। এবার লম্পট ঢুকলো, ঢোকার পরে হাতের মধ্যে তরবারি ঢুকছে মাত্র, এমন জোরে আঘাত করছে, এক আঘাতে লম্পটের মস্তক ছিটকে পড়েছে। আল্লাহু আকবার বলেন। জায়গায় শেষ, একবারে শেষ। সুবহানাল্লাহ বলতেন না? লম্পটকে আর বাঁচার সুযোগ দেয় নেই, জায়গায় শেষ। এবার কইছে বাতি জ্বালান মা, বাতিটা জ্বালান। বাতি জ্বালিয়েছে। বাতি জ্বালানোর পরে বলছে আলহামদুলিল্লাহ। কি বলছেন বলেন? এবার বলছে মা আমাকে পানি দেন। বৃদ্ধা মহিলা গ্লাস দিয়ে পানি আনতে চাইলেন, বলছেন আমাকে পুরা কলসি দিয়ে দেন, জগ দিয়ে, জগ ভর্তি পানি দেন। ঢক ঢক করে তিনি পুরা কলসি, পুরা জগ পানি পান করে ফেললেন। এত পানি মানুষ পান করে নাকি? বৃদ্ধা মহিলা ভয় পেয়ে গেছে, এত পানি কি মানুষ পান করে? এবার বৃদ্ধা মহিলা তিনি যখন চলে যাবেন, বৃদ্ধা মহিলা বললেন, সম্রাট জাহাঙ্গীর আপনার কাছে আমার তিনটা প্রশ্ন, জবাব দেন। কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্ন হলো, এই যে আপনি এসে বললেন বাতিটা নিভাইয়ে দেন, কেন বললেন? কেনই বা আবার লাশটাকে দেখে, লম্পটের মস্তক দেখে আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, উচ্চ স্বরে আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ বললেন, কেনই বা বললেন? আর মানুষ এত পানি পান করে নাকি? এত পানি কেন পান করলেন? এত পানি আপনি কেন পান করলেন? সম্রাট জাহাঙ্গীর বলছে, বৃদ্ধা মা ওই হিন্দু ভদ্র মহিলাকে বলছে, আপনি যখন আমাকেই বলেছেন, আপনার পরিবারের একটা অবস্থা বলেছেন, আমার কলেজার শিউরে উঠেছে। এই ব্যভিচারী কে হতে পারে? কে ব্যভিচারী হতে পারে? আমি বিচার করে ছাড়বো। বিচার করা ছাড়া আমি সম্রাট জাহাঙ্গীর এক লোকমা খাবার খাবো না, এক ঢোক পানি পর্যন্ত পান করি নাই। আল্লাহু আকবার। মা, আমি এক লোকমা খাবার খাই নাই। মা বৃদ্ধা মহিলাকে বলছে, আমি এক ঢোক পানি এ পর্যন্ত খাই নাই, আপনি বিচার দেওয়া পর্যন্ত এই মাত্র আপনার ঘরে একটু পানি পান করলাম। আল্লাহু আকবার বলেন। কি শাসক ছিলেন, কি শাসক মুসলিম শাসকরা, কি অধিকার দিয়েছেন। কেন বললেন, কেন আপনি বাতি নিভাইতে বললেন? এই জন্য বলছি বাতি নিভাইতে, এই জন্য বলছি বাতি নিভানোর জন্য, যে লম্পটটা আপনার ঘরের মধ্যে ঢুকে আপনার পুত্রবধূর সাথে ব্যভিচার করবে, এই দুঃসাহস কার হতে পারে? এত কঠিন শাসন ব্যবস্থার মধ্যে আমার দেশের একটা নাগরিকের ঘরে গিয়ে ব্যভিচার করবে, পুত্রবধূর শ্লীলতাহানি করবে, এ দুঃসাহস কার হতে পারে? আমার ধারণা হয়েছে এই দুঃসাহস হয়তো আমার ছেলে ছাড়া, আমার সন্তান ছাড়া এই দুঃসাহস কারো হবে না। আল্লাহু আকবার বলেন।
যে শাসক সন্তানের বিচার করতে পারে সে দেশে শান্তি আসছে, অবশ্যই আসবে, ঠিক কিনা? যেই শাসক নেতা নিজের দলের লোকের বিচার করতে পারে সে দেশে শান্তি আসবে, আসবে, ঠিক কিনা? আর যে শাসক নিজের দলের লোকের সাত খুন করলে মাফ, আর বিরোধী হলে উল্টে ঝুলাইয়ে ফেলে, আছে নাকি নাই? সেখানে শান্তি আসতে পারে না। যে শাসক নিজের সন্তান ডাকাতি করবে, অপরের স্ত্রীকে নিয়ে আসবে, লুটপাট করবে দেশের মধ্যে, শাসক যদি যে সন্তান ডাকাতি করলো, ব্যাংকের টাকা লুটপাট করে ফেললো, শাসক যদি সেই সন্তানকে ছাড় দিয়ে দেয়, সেই দেশ ধ্বংস অনিবার্য, কথা ঠিক কিনা? পৃথিবীতে আছে না বহু প্রমাণ, যে শাসক সন্তানের বিচার করবে না, যে শাসক নিজের দলের লোকের বিচার করবে না, সে দেশ শান্তি আসতে পারে না। কি পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লাকাতাতু ইয়াদাহা, of course I will cut off her hand. যদি আমার মেয়ে ফাতিমা চুরি করত, আমি আমার মেয়ের ফাতিমার হাত কেটে ফেলতাম। আল্লাহু আকবার কর। কি বুঝেছেন? হযরত ওমর নিজের সন্তানকে নিজ হাতে দোররা মেরেছে, মারা গিয়েছে, বাকি দোররাগুলো কবর উপর দিয়ে আসছে। কথা ঠিক কিনা? এ হলো ন্যায় বিচার, এ হলো ন্যায় বিচার। যখন দেশে ন্যায় বিচার না থাকবে, এ দেশ পাগলা গারদে ভরে যাবে, ঠিক কিনা? জুলুমে ভরে যাবে। আল্লাহ আপনি দেশটাকে জুলুম মুক্ত করে দেন, এ দেশের ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দেন। আমিন কর, যেরকম আমিন। প্রিয় ভাইয়েরা, সম্রাট জাহাঙ্গীর তিনি বলছেন, বুড়িমা, এই দুঃসাহস তো আমার ছেলে ছাড়া কারো হতে পারে না, এটা আমার ছেলেই তো করবে, এই দুঃসাহস অন্য কেউ করবে না। এজন্য আমার ধারণা ছিল যেহেতু আমার ছেলে তো এটা হবে, যার কারণে আমি বলেছি বাতিটা নিভিয়ে দেন। কারণ বাবা যদি সন্তানকে আঘাত করতে যায়, যে সন্তানকে তিল তিল করে বড় করেছে, মায়া আসতে পারে, শয়তান প্রভাব ফেলতে পারে বিচার কার্যে, মায়া আসতে পারে, দরদ আসতে পারে সন্তানের উপরে। সন্তানের গর্দানে যখন আমি আমার যখন তরবারি চালাবো, আমার মায়া আসতে পারে, সন্তানের দরদ আসতে পারে, হয়তো আমি ছাড় দিতে পারি, এমনও হতে পারে। এই জন্য বলছি বাতিটা নিভিয়ে দেন, যেন আমার সন্তান হলেও যেন মস্তকটা উড়িয়ে দিতে আমাকে কোনো বাধা সৃষ্টি আমার সামনে না হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্তি কি এমনি আসবে? আমার ভাইয়েরা, এই জন্য বলছি বাতিটা নিভিয়ে দেন, যাতে আমার সন্তানটা মস্তক উড়াইতে আমার সমস্যা না হয়। এবার জিজ্ঞেস করলেন সম্রাট জাহাঙ্গীর, বৃদ্ধা মহিলা, ওই হিন্দু ভদ্র মহিলা বলল, সম্রাট জাহাঙ্গীর, তাহলে আপনি আলহামদুলিল্লাহ কেন পড়লেন?
বলছে বৃদ্ধা মহিলাকে, যখন লম্পটের মস্তকটা উড়িয়ে দিলাম, তার রক্ত রঞ্জিত হয়ে গেল, তাকে আমি শেষ করে দিয়েছি, জালেমের বিচার করতে পেরেছি। যখন তার চেহারার দিকে তাকাইছি, চেহারার দিকে তাকিয়ে দেখলাম এটা আমার সন্তান নয়, এটা আমার সন্তান নয়, আমার ছেলেও তো এই কাজ করে নাই, এটা অন্য কোনো লম্পট, এটা আমার ছেলে না। এই জন্য আল্লাহর প্রতি খুশি হয়ে গেছি, আলহামদুলিল্লাহ পড়েছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই ছিল মুসলিম শাসক আমার ভাইয়া।